Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। এসসি এসটি কাস্টের মধ্যেও ক্যাটাগরি ভাগ করবে কি রাজ্য? কারা এই ক্যাটাগরিভুক্ত হবেন, কারা বি ক্যাটাগরি ভুক্ত হবেন, কিসের ভিত্তিতে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি নির্ণয় হবে, উপশ্রেণী নির্ণয় করা হবে কিভাবে, এবং এই উপশ্রেণী যদি নির্ণয় করা হয়, অর্থাৎ এই এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি যদি ভাগ করা হয়, তাহলে শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে কী ধরনের প্রভাব পড়তে পারে বলে মনে করা যায়। বিস্তারিত তথ্য এবং বিস্তারিত আলোচনা শুনতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 1 অগস্ট বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট এসসি ও এসটি উপশ্রেণীকরণ নিয়ে বিরাট ঘোষণা করেছে। ওবিসি এর মধ্যেও যেমন, অর্থাৎ ওবিসি কাস্টের মধ্যেও যেমন ইনকামের ভিত্তি করে ক্রিমিলেয়ার এবং নন ক্রিমিলেয়ার রয়েছে, এই দু রকমের ভাগ রয়েছে মূলত। কিন্তু এসসি এসটি কাস্টের মধ্যে কিন্তু সেরকম কোনো ভাগ নেই। এসসি ও এসটি কাস্টের মধ্যেও একাধিক জাতি রয়েছে যারা অত্যন্ত গরিব, তুলনামূলক পিছিয়ে রয়েছে, এবং একাধিক জাতি এসসি ও এসটি কাস্টের অধীনে থাকলেও তুলনামূলক উন্নত এবং তাদের ইনকামের তুলনামূলক ইনকামের ক্ষেত্র কিন্তু অনেক বেশি। তাই এসসি ও এসটি কাস্টের মধ্যে উপশ্রেণীকরণ করা নিয়ে বিগত কয়েক বছর ধরেই সুপ্রিম কোর্টে মামলা চলছিল। সম্প্রতি বৃহস্পতিবার এ নিয়ে চূড়ান্ত শুনানি হয়েছে এবং জানিয়েছে সুপ্রিম কোর্ট বিশেষ কয়েকটি তথ্য। এসসি ও এসটি উপশ্রেণীকরণ সুপ্রিম কোর্টের যে রায়, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 7 বিচারপতির বেঞ্চে এসসি ও এসটি উপশ্রেণীকরণ নিয়ে যুগান্তকারী একটা ঘোষণা হয়েছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে মূলত যে কথাটি উঠে এসেছে যে রাজ্য চাইলে এসসি ও এসটি কাস্টের মধ্যে উপশ্রেণীকরণ করতে পারে, অর্থাৎ সাবকাস্ট নির্ণয় করতে পারে। বিচারপতি বেঞ্চের সদস্য যারা রয়েছেন, এই সদস্য এই রায়ের পক্ষে ছিলেন বেশ কয়েকজন এবং বিপক্ষেও ছিলেন একজন। তো মূলত এই এসসি এসটি এই যে উপশ্রেণীকরণ যদি হয়ে থাকে এবং কিভাবে বাস্তবায়িত করা হবে, এটি সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে প্রতিটি রাজ্য চাইলে এসসি ও এসটি উপশ্রেণীকরণ করতে পারে, তার জন্য অবশ্যই নির্দিষ্ট কারণ সহ একাধিক শর্ত দেখাতে হবে। অর্থাৎ রাজ্য চাইলেই যে উপশ্রেণীকরণ করতে পারবে তাও কিন্তু নয়। এক্ষেত্রে জানিয়ে রাখা যায় যে এসসি ও এসটি কাস্টের জনগোষ্ঠী যারা রয়েছেন তাদের মধ্যে কোনো জাতি বা জনগোষ্ঠীকে রাজ্য সরকার এসসি বা এসটি কাস্টের থেকে বাদ দিতে পারবে না। শুধুমাত্র এসসি বা এসটি কাস্টের মধ্যে একাধিক ক্যাটাগরিতে বিভক্ত করতে হবে। তবে শিক্ষাক্ষেত্রে ও কর্মক্ষেত্রে এর প্রভাব ঠিক কী ধরনের পড়তে পারে? শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে এসসি এবং এসটিদের যারা তালিকাভুক্ত রয়েছেন, এই জাতিতে এসসি এবং এসটি কাস্টের অন্তর্ভুক্ত যারা রয়েছেন এবং ওবিসি কাস্টের অন্তর্ভুক্ত যারা রয়েছেন, শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় এবং বিশেষ ক্ষেত্রে কিন্তু শূন্য পদের যে তালিকা তাদের জন্য নির্দিষ্ট করা থাকে।
শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে এসসি বা এসটি কাস্টে যেরকম সিট রিজার্ভেশন থাকে সেরকমই থাকবে, এটির কোনো পরিবর্তন হবে না। কিন্তু শুধুমাত্র এসসি বা এসটি কাস্টের মধ্যে যদি ইনকাম বা আর্থিক অবস্থা অনুযায়ী, অর্থাৎ ওবিসি কাস্টের যেরকম ক্রিমিলেয়ার এবং নন ক্রিমিলেয়ার রয়েছে, অর্থনৈতিক অবস্থানকে ভিত্তি করে উঁচু এবং নিচু ক্যাটাগরিতে বিভক্ত করা হয়, তাহলে দরিদ্র এবং গরিব পরিবারের ছাত্রছাত্রী এবং যুবক যুবতীরা কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে আরও সুযোগ সুবিধা লাভ করতে পারে বলেই অনুমান করা যায়। অর্থাৎ যে এসসি এবং এসটি কাস্টের মধ্যে যদি এই উপশ্রেণী নির্ণয় করা হয় এবং তাতে যদি অর্থনৈতিক ক্ষেত্র বিবেচনাধীন হয়ে থাকে এবং অর্থনৈতিক ক্ষেত্রের ওপর নন ক্রিমিলেয়ার এবং ক্রিমিলেয়ারের বিষয়টি উপস্থাপিত হয় এবং সেক্ষেত্রে তাকে যদি গুরুত্ব দিয়ে দেখা হয়, তাহলে কিন্তু যারা দরিদ্র, অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছেন এবং সামাজিক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রেও বিভিন্নভাবে পিছিয়ে রয়েছেন, তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে সুযোগ পাবেন। বিশেষভাবে সুযোগ তাদের যদি যাতে দেওয়া যায় সেই ব্যাপারটিও দেখবার আছে। এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ওবিসি যে যেমন বয়সের ছাড় বা বাকি ক্ষেত্রে যে বয়সের ছাড়গুলো রয়েছে কাস্টের ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে, এসসি কাস্টের ক্ষেত্রে যারা রয়েছেন বয়সের ছাড়, কর্মক্ষেত্রে প্রবেশের ক্ষেত্রে সেই সমস্ত ছাড় মূলত থাকবে। এবং অ্যাডমিশনের ক্ষেত্রে অর্থাৎ কলেজ বা শিক্ষাক্ষেত্রে অ্যাডমিশনের ক্ষেত্রেও কিন্তু বিশেষ ছাড় থাকবে, অর্থাৎ কর্মক্ষেত্রেও যেমন ছাড় থাকবে, শিক্ষাক্ষেত্রেও ছাড় থাকবে। তবে এক্ষেত্রে বলা যায় যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে গেলে, অর্থাৎ বাবা মামা যদি কোনো ব্যবসা বড় ক্ষেত্র পারিবারিকভাবে এসসি এসটি অন্তর্ভুক্ত, তারা জাতির অন্তর্ভুক্ত, কাস্টের অন্তর্ভুক্ত, তবুও যদি পারিবারিকভাবে তারা বড় ব্যবসায় অর্থাৎ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়ে থাকেন, অর্থনৈতিকভাবে উন্নত হয়ে থাকেন এবং চাকরিজীবী হয়ে থাকেন, সেক্ষেত্রে তো তাদের এই ধরনের সুযোগ সুবিধা, কাস্টের সুযোগ সুবিধা নেওয়াটা ঠিক হবে বলে কতটা মনে হয় সেটা তো ব্যক্তিগত বিবেচনাধীন বিষয় এবং সেই সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের রায়ের ওপর নির্ভর করবে, আইনি পর্যালোচনায় যে বিষয়টি উঠে আসবে তার উপর নির্ভর করে। তবে সেক্ষেত্রে যদি তারা এই সুযোগ সুবিধা না পান, তাহলে কিন্তু সাধারণ দরিদ্র মেধাবী এবং দরিদ্র পরিবারের সন্তানরাও কিন্তু এই ধরনের সুযোগ সুবিধা পাবেন আরও বেশি করে। সুতরাং সেই ক্ষেত্রটি আরও প্রসারিত হবে বলেই মনে করা যায়। তো এসসি এবং এসটি এই যে ক্ষেত্রটি রয়েছে, কাস্টের ক্ষেত্রটি, এবং সেখানে ক্যাটাগরি কি ভাগ করবে রাজ্য, তা তো রাজ্যের উপর নির্ভর করবে। কারা এ ক্যাটাগরি হবেন, কারা বি ক্যাটাগরি হবেন, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হলে, উন্নত হলে তারা কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবেন এবং অর্থনৈতিকভাবে যদি অনুন্নত হন, সামাজিক ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যদি অনুন্নত হন, তাহলে কোন ক্যাটাগরি হবে সে তা তো নির্ণয় করবে এবং বেশ কিছু শর্তের উপর নির্ভর করে, বেশ কিছু কারণ দর্শিয়ে তা তো নির্ণয় করবেন রাজ্য, এবং রাজ্য তা নির্ণয় করার পর তারপরে ক্যাটাগরি বিভাজন সম্ভব। তবে এক্ষেত্রে রাজ্যের অবস্থান কী হবে তো বলা কঠিন এবং অন্যান্য রাজ্যেও ঠিক কী ধরনের অবস্থান নেবে তাও তো বলা কঠিন, কেননা সুপ্রিম কোর্ট তো সেইভাবে চাপিয়ে ব্যাপারটি দেয়নি। তো রাজ্যের ওপর নির্ভর করে সে সমস্ত ক্ষেত্রগুলি বিবেচনাধীন হবে বলেই মনে করা যায়। তো আগামী এই যে ক্যাটাগরি বিভাজনের যদি কোনো রকম কোনো খবর পাওয়া যায়, অর্থাৎ এসসি এবং এসটির কোনো ধরনের তথ্য আমরা পেয়ে থাকি, তো সেই তথ্য যাচাই করার পর অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব রাজ্যের অবস্থান কি এই জাজমেন্টের পরবর্তী পর্যায়ে এই কোটা বিভাজন নিয়ে বা কাস্ট যে বিভাজন নিয়ে এবং কাস্টের উপশ্রেণী নির্ণয় নিয়ে, তা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।